আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে মাত্র 2 মিনিটে Melbet account registration এবং ভেরিফিকেশন সম্পন্ন করবেন। Melbet অ্যাপ অথবা ওয়েবসাইটে প্রবেশ করুন। এরপর রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করুন। সেখান থেকে ওয়ান ক্লিক অপশনটি সিলেক্ট করুন। তারপর প্রোমোকোড হিসেবে USP47 দিন। এতে আপনি বিশেষ বোনাস পাবেন। সব শেষে রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করুন। এই ধাপগুলো সম্পূর্ণ করার পর সঙ্গে সঙ্গে আপনি আপনার ইউজারনেম এবং পাসওয়ার্ড পেয়ে যাবেন।
অ্যাপে লগ ইন করার পর আপনি কিভাবে আপনার আইডি কার্ড দিয়ে সহজে ভেরিফিকেশন করবেন, তা আমি আজকে লাইভ দেখিয়ে দেব। ভিডিওটা স্কিপ না করে একদম শেষ পর্যন্ত সাথী থাকুন। প্রথমে নিচে থাকা মেনু অপশনে ক্লিক করুন। এরপর উপরের দিকে থাকা পার্সোনাল প্রোফাইল অপশনটিতে ক্লিক করুন। এখন এন্টার ডিটেলসে ক্লিক করুন। এবার একে একে নিচের তথ্যগুলো পূরণ করবেন, ধীরে, ভুল না করে। সারনেম, আপনার নামের শেষ অংশটি লিখবেন। ফার্স্ট নেম, নামের শুরু অংশ দিন। প্যাট্রনিমিক if any, এখানে লিখবেন নো। ডেট অফ বার্থ, আপনার জন্ম তারিখ লিখুন DD MM YYY ফর্মেটে। প্লেস অফ বার্থ, আপনার জন্মস্থান লিখুন। সিলেক্ট রিজিয়ন, এখানে আপনার বিভাগ নির্বাচন করুন। সিলেক্ট সিটি, আপনার জেলা নির্বাচন করুন। রেসিডেন্স অ্যাড্রেস, আপনার বর্তমান ঠিকানা লিখুন, যেখানে আপনি এখন বসবাস করছেন। এখন নিচে আসুন। ডকুমেন্ট টাইপ থেকে সিলেক্ট করুন National ID card. Series if have, এখানে লিখবেন নো। ডকুমেন্ট নাম্বার, আপনার জাতীয় পরিচয়পত্রের নম্বর লিখুন, যেটা এনআইডি কার্ডে থাকে। Date of issue, ID card কবে ইস্যু হয়েছে সেই তারিখ লিখুন। এটি পাবেন আইডি কার্ডের বিপরীত পাশে। ইস্যুড বাই, এখানে লিখবেন বাংলাদেশ গভর্নমেন্ট। সব তথ্য একবার যাচাই করে নিন। তারপর নিচে থাকা সেভ বাটনে ক্লিক করুন। আপনার প্রোফাইলটি সফলভাবে ভেরিফাই হয়ে গেছে।
এবার আমরা ইমেইল সেট করব। আপনি চাইলে ইমেইল বা ফোন নাম্বার যে কোনো একটা দিয়ে ভেরিফিকেশন করতে পারেন। ইমেইল অপশনের কাছে থাকা লিঙ্ক বটনে ক্লিক করুন। তারপর আপনার ইমেইল অ্যাড্রেসটি লিখুন এবং সেন্ড কোডে ক্লিক করুন। আপনার ইমেইলে একটা কোড পাঠানো হবে। সেই কোডটি কপি করে এখানে পেস্ট করে দিন। ব্যাস, ইমেইল অ্যাকাউন্ট অ্যাক্টিভেট হয়ে যাবে। এরপর প্রিভেন্ট লগ ইন ভায়া ইমেইল অপশনটা অন করে দিন। এটা আপনার অ্যাকাউন্টকে আরও বেশি নিরাপদ রাখবে। আর চাইলে আপনি সিকিউরিটি সেটিংস থেকে সিকিউরিটি কোয়েশ্চেন অপশনটাও অন করে নিতে পারেন। এতে আপনার অ্যাকাউন্টে সিকিউরিটি লেভেল হবে আরও একটা ধাপ বেশি।
সব ঠিকঠাক মতো করলেই আপনার অ্যাকাউন্ট থাকবে পুরোপুরি সুরক্ষিত।
আপনি চাইলে আমাদের মাধ্যমে সাব এজেন্ট হিসেবে কাজ শুরু করতে পারেন। কাজ করতে আগ্রহী হলে সরাসরি টেলিগ্রামে আমাদের সাথে যোগাযোগ করুন। Telegram user name @ADMBD247।
আপনারা যদি আমাদের মাধ্যমে ডিপোজিট বা উইথড্র নিতে চান, তাহলে যোগাযোগ করুন আমাদের টেলিগ্রামে, টেলিগ্রাম @ADMBD247। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের উৎসাহিত করুন। আপনি চান পরবর্তী ভিডিও কোন বিষয় হোক, কমেন্ট করে আপনার মতামত জানান। এ ধরনের আপডেট, টিপস আর লাইভ গাইড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।